আপা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। আপনি তো মনে হয় না আপনি যে ভালো আছেন।
না ভালো আছি। না কেন, কি হয়েছে? আমি তো
না শুনলাম আপনি মেয়ে নাকি আলাদা বাসা নিয়ে থাকতে চায়, কিভাবে আপনার মন ভালো থাকে?
আরে না না, কে বলছে এইসব? কে বলছে?
আরে পাড়া প্রতিবেশী অনেকে আছে না, বলে বলে না শুনি, এই জন্য আপনার কাছে বললাম। আর আপনি আসে আমাদের পাশাপাশি থাকেন, আপনি তো বলতে পারেন, অসুবিধা নাই।
আরে না না আপা, যা শুনছেন সব ভুল শুনছেন। আমার ঘরে যদি কোনো ঘটনাই ঘটে থাকে, আপনি আমার প্রতিবেশী না, বাপ মা ভাই বোন কি কাছে থাকে? প্রতিবেশীরাই তো আগে জানে, আমি আপনার জানাইতাম না।
না কেন আপনার মেয়েকে তো বিয়ে দিলেন তখন তো জানলাম না।
কমিশনার সাহেব, মানে আমি আপনার কাছে যে কারণে আসছিলাম, আসলে আমি একটা আমি তো পথে বসে গেছি একদম। আমার মেয়ে যে নিশু, ওই বাটপার মন্টুকে তো ডিভোর্স দিয়েছি, আর আমরা কেসও করে দিয়েছি, কিন্তু ও ব্যাটা তো পলাতক, ও তো ধরাছোঁয়ার বাইরে, খুঁজেও পাওয়া যাচ্ছে না। তো এখন নতুন করে যে একটা সংকটে আমি ভুগছি, আমার মেয়ে তো এখন আমাদের সাথে থাকতে যাচ্ছে না। ও বলে যে আমি আলাদা বাসা ভাড়া নিয়ে থাকবো, একা থাকবো এবং আমি কাউকে কখনো বিয়ে করবো না। এখন আমি কি করতে পারি? আমাকে যদি একটা পরামর্শ দেন আপনি।
আপনার মতো লোককে এরকম হওয়া ঠিকই আছে। আপনি একটা ইডিয়েট টাইপের লোক। আপনার মেয়েকে যখন ওরা তুলে নিয়ে গিয়েছিল তখন আপনি প্রতিবাদ করেছিলেন? প্রতিবাদ করেছিলেন?
প্রতিবাদ করিনি, আসলে ভয় করিনি, এবং ওরা আসলে আমরা দেখেছি, কারণ আপনি তো সবই জানেন যে আমার মেয়ের আগে একবার একটা বিয়ে হয়েছিল এবং ওটা ডিভোর্স হয়েছিল। এখন নতুন করে যদি আমি প্রতিবাদ করে ওকে মন্টুর কাছ থেকে ডিভোর্স দিয়ে নিয়ে আসি, তাহলে তো আমি পরবর্তীতে আমার মেয়েকে আর বিয়ে দিতে পারবো না। এই কারণে সামাজিকতা এইসব চিন্তা ভাবনা করে আমি আর মুখ খুলিনি।
থামেন, আপনাকে এত ডিটেলিং করে আমাকে বলতে হবে না। আপনার অল্প কথা বললে আমি সব বুঝি, কিন্তু আপনি কি আমার কথা বোঝেন?
জি,
কি বোঝেন
কি বলুন?
আপনি জানেন না। আপনি কি জানেন আমি জহির সাহেব বিশুকে লাথি মেরে আমার তিনতলা থেকে ফেলে দিয়েছিলাম, জানেন?
হ্যাঁ জি, হক সাহেব আমাকে বলেছে।
বলেছে, কিন্তু জানেন বিশু কি করছে?
জি।
এই কুলাঙ্গারটা কুলাঙ্গারটা বলে বেড়াচ্ছে ও নাকি জহির সাহেবকে লাথি মেরেছে। ওর মতন কুলাঙ্গার যদি জহির সাহেবকে লাথি মারে তাহলে কি এই সমাজ টিকে থাকে?
না না, মোটেও তাই না।
তাহলে আপনার কি করা উচিত?
বলুন আমাকে কি করতে হবে?
আপনার উচিত ওই মোড়ে দাঁড়িয়ে দশটি লোককে ডেকে বলা, বিশু নয় জহির সাহেব বিশুকে লাথি মেরে উপর থেকে ফেলে দিয়েছে।
জি, যে বিষয় নয়, জয় সাহেবই বিশুকে লাথি মেরে উপর থেকে ফেলে দিয়েছে।
কি বলবেন আপনি? এখন যে বলবেন আমি উপর থেকে দাঁড়িয়ে সব দেখব, ঠিক আছে?
জি না, আমি সেটা বলবো, কিন্তু আমার মেয়ে কি হবে এটা আপনি।
যান বলেন। আমি তো আপনাকে বলেছি আপনি এগুলো করেন, আপনার মেয়েকে আমি সুন্দর করে বুঝিয়ে বলছি। যান, শোনেন, আমি দাঁড়িয়ে দেখবো উপর থেকে। যান, নিচে যান।